আসলে আমার বোনটা না বড্ড ফাজিল, ওর মুখে যা আসে ও তাই বলে দেয়। আর অনেস্টলি আমাদের এত সিরিয়াসলি কথা কিভাবে বলতে হয় ছোটবেলা থেকে শেখানো হয়নি, আর আপনাদের মতন এত ভদ্রভাবে কথা বলাটাও আমরা শিখিনি। যাক, এই যে আপনার খাবার, প্লিজ আপনি খাবারটা খেয়ে নিন, তারপর আমি আপনাকে বলছি আপনাকে কি করতে হবে, আপনার বাড়ির লোকজন কে কোথায় কি করছে সমস্ত কিছু আমি দেখাবো। আপনি প্লিজ খাবারটা খেয়ে নিন। আচ্ছা দেখুন, আপনি খাবার যদি না খান তাহলে কিন্তু আপনার মাথা কাজ করবে না, আপনার দুর্বল লাগবে। খেয়ে নিন প্লিজ।
আগে আমি আমার বাড়ির লোকেদের দেখতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আপনার বাড়ির লোকজনদের দেখবেন, কিন্তু আমরা খবর নিয়েছি রাঙামতি কিন্তু এখনো বাড়িতে পৌঁছয়নি।
মানে রাঙামতি বাড়িতে ফিরেছে কিনা সেই খবর আপনি কি করে পেলেন?
এখন আপনার মা বাড়িতে ভীষণ টেনশন করছে, আপনার বাড়ির লোকজনদের খাওয়া ঘুম সব উড়ে গেছে। রাঙামতিকে নিয়ে পুলিশ অফিসার সত্যজিৎ সিনহা বাড়ি ফিরছে এবং আপনার এক্স গার্লফ্রেন্ড আহিরি সেও আপনার বাড়িতে ঢুকে পড়েছে। একটা কথা কিন্তু আপনাকে বলতেই হয়, you are lucky enough. আপনার কাছের লোকেরা কিন্তু আপনাকে নিয়ে যথেষ্ট কনসার্ন।
ইম্পসিবল, মিথ্যে কথা বলছেন, you are lying.
আচ্ছা
এত সহজে আপনি এসব খবরগুলো পেলেন কোত্থেকে?
মা, ও মা, আমি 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 মা, আমি পাঞ্চালি।
আকু আকু
জলটা খেয়ে নাও না মা।
মা, মা কি হয়েছে মা?
মা একটু জল।
শরীর খারাপ লাগছে নাকি? ডাক্তার ডাকবো?
মা না না আসেনি মা, ভাই আসেনি, চলে আসবে।
আকু এসছে?
এতবার করে বলছি একটু জল খেয়ে নাও।
না না, আকু এসছে কিনা একবার দেখ। মা, আকু এসছে কেন?
আসেনি মা, আমার কথাটা শোনো, একটু জল।
একটা কথা ভালো করে সবাই শুনে নাও, আমার ছেলেকে যদি আমার সামনে তোমরা না নিয়ে আসতে পারো তাহলে কেউ কোনো কথা বলতে আসবে না। চলে যাও, যাও। আমার আকু কোথায়? আমার।
মা, আপনি বুঝতে পারছেন তো আমার বাড়ির লোকের মা বাবার কি অবস্থা? প্লিজ এক মাকে জানাতে দিন যে আমি ঠিক আছে। আর রাঙামতি।
ঠিক চলে আসবে, আপনি কেন এত চিন্তা করছেন? রিল্যাক্স। কিন্তু এটা আপনি বুঝতে পেরে গেছেন তো যে আমাদের কাছে আপনার সমস্ত আপডেট রয়েছে? আমার লোকজনরা ক্যামেরা নিয়ে সিক্রেটলি আপনার বাড়ির লোকজনদের সবার অ্যাক্টিভিটিস ওয়াচ করছে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।